যখন শীতকালে ফুটবল খেলা অসম্ভব হয়ে পড়েছিল, তখনই বাস্কেটবলের আবিষ্কার হয়েছিল। সাল আঠারোশো একানব্বই। আমেরিকার কিছু রাজ্যে তুষারপাতের কারণে ফুটবল এবং অন্যান্য আউটডোর খেলাধুলা বন্ধ করে দিতে হতো, আর ক্যালিস্থেনিক্সের মতো ইনডোর অ্যাক্টিভিটি ছাত্রদের কাছে খুবই বিরক্ত লাগতো। এমন পরিস্থিতিতে ওয়াইএমসিএ ট্রেনিং স্কুলের পিটি টিচার জেমস নেইস্মিথ একটি নতুন ইনডোর স্পোর্টস তৈরি করার কথা ভাবেন, এমন একটি খেলা যাতে দলবদ্ধভাবে কাজ করা যায় এবং আঘাতের ঝুঁকিও ন্যূনতম থাকে। জেমস ছোটবেলায় ডাক অন এ র্যাক খেলাটি অনেকবার খেলেছিলেন, যেখানে পাথর ছুঁড়ে টার্গেটকে ফেলতে হতো। এই খেলায় ছোড়া নির্ভুলতা এবং ট্রাজেক্টরির মতো দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখান থেকে অনুপ্রাণিত হয়ে তিনি একটি খেলা তৈরি করেন, যেখানে দশ ফুট উঁচুতে একটি গোল থাকবে আর খেলোয়াড়দের একে অপরকে বল পাস করতে করতে গোল করতে হবে। তিনি ভেবেছিলেন যে তিনি কোনো বাক্সকে গোলের মধ্যে ব্যবহার করবেন, কিন্তু স্কুলের তত্ত্বাবধায়ক তাকে বাক্সের পরিবর্তে একটি পিচ ফলের ঝুড়ি ধরিয়ে দেন এবং তিনি সেই ঝুড়িটিকেই জিমনেশিয়ামের নিচে ব্যালকনিতে লাগিয়ে দেন। ডিসেম্বর আঠারোশো একানব্বই সাল জেমসের ছাত্ররা প্রথমে এই খেলাটি খেলে, আর এভাবেই শুরু হয় বাস্কেটবলের। মজার বিষয় হলো, প্রথম বাস্কেটবল খেলাটি একটি ফুটবল দিয়েই খেলা শুরু হয়েছিল। শুরুর দিনগুলোতে প্রতিটি বাস্কেট হওয়ার পর মই বেয়ে উঠে বল বের করতে হতো, কিন্তু অবশেষে বাস্কেটবলগুলোর উন্নতি করা হয় এবং একটি বিশেষ বলও ডিজাইন করা হয়। উনিশশো ছত্রিশ সাল নাগাদ বাস্কেটবল এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে এটিকে অলিম্পিকেও অন্তর্ভুক্ত করা হয়, আর আজ এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় খেলা।